আমি এখানে আছি 12 বছর ধরে।
আচ্ছা, আর এই মাজার সম্বন্ধে একটু বলেন তো, শাহ সুলতান বলখি রাদিয়াল্লাহু আনহু মাজার শরীফ সম্বন্ধে।
এটা তো সবাই জানে, তুমিও জানো, এটা নতুন করে বলার কি আছে? উনি প্রায় 800-1000 বছর আগে আসছেন।
জি জি।
এখানে পরশুরামের,
হ্যাঁ, আমি শুনলাম যে পরশুরামের সাথে নাকি ওনার একটা ফিকশন ছিল।
ওইটা বুরহান বাবার একটা সন্তান হওয়ার জন্য একটা গরু কোরবানি দিয়েছিলেন।
জি জি। জি জি।
এটাই তার অপরাধে তার হাতও কেটে নেওয়া হয়েছিল, আর তার সন্তানকে যে কালী মন্দিরে নিয়ে গিয়ে বলি দেওয়া হয়েছিল।
জি জি। আচ্ছা আচ্ছা।
তারপর থেকে তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন যে, হ্যাঁ, যে আল্লাহ, এই অন্যায়ের, এই জুলুমের প্রতিশোধ নেওয়ার জন্য তুমি একজনকে দিয়ে পাঠাও।
ফরিয়াদ করছিলেন, জি। আর উনি আল্লাহর ওলি, উনাকে আল্লাহ সেই প্রদত্ত দান করেছে।
তারপর উনি এখানে আসার পর হচ্ছে
জি জি। আচ্ছা, আপনার এই যে এখানে এই বেজগুলো দেখতেছি, বেজটা আসলে কি বা?
এটা মহাস্থান শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি কামসারা প্রেমের দোকান। আমার কামসারা প্রেমের দোকান আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আর এই যে তসবিটা, এটা কিসের জন্য?
এটা হচ্ছে
তসবিটা এই যে গলায়।
জগৎ জননী মা ফাতেমার স্মরণে গুরুমা।
আচ্ছা, এই যে প্রজাপতি একটা দেখতেছি ওনার মধ্যে, প্রজাপতি, জি, এটা কি ক্লিপ?
হ্যাঁ, আমি এখানে মাজারে কুড়ি পাইছি।
ও আচ্ছা, আর এখানে ইয়েটা ওই যে সাদা কাগজের লেখাটা, এটা কিসের জন্য? মানে প্রেম পাগলি, দেখি আমি একটু লেখাটা যদি দেখি। গুরুমা, আপনার নাম গুরুমা?
হ্যাঁ, প্রেম পাগলি গুরু।
গুরুমা, ও আচ্ছা আচ্ছা, না এটা জানার দরকার। মহাস্থানগড় শাহ সুলতান, এই যে শাহ সুলতান মহাস্থানগড়, না ঠিক আছে, এই সাইনবোর্ডটা রাখার দরকার। ও আচ্ছা আচ্ছা।
এটা
আর এখানে এই গলার মধ্যে লাল ফিতাটা কিসের জন্য?
সুলতান বাবা আমাকে দান করছে।
দান করছে এটা?
এটা আমাকে দান করছে।
আচ্ছা, সুলতান বাবার মানে গিফট, মানে উপহার, উপহার।
সবই সুলতান বাবা।
আর এই যে মাথায় যে লাল টুপিটা, এটা কার উপহার?
এটা ওনার, আমার গায়ে যা দেখতেছেন সবই ওনার, ওনার দান আর কি।
মানে উনি আপনাকে উপহার দিছে?
হ্যাঁ, পর্যায়ক্রমে এটার হাতে ওটার হাতে কুড়ে টুড়ে পাইছি, ওনার আদেশে কিনেছি।
হুম হুম হুম। মানে উনি ধাপে ধাপে উপহারগুলো দিছে।
হ্যাঁ।
আচ্ছা, উপহারটা পাওয়াতে মানে আপনার কাছে কেমন লাগে, মানে ওনার একটা উপহার?
আমি তো ওনার একদম সাধক, আমি ত্যাগী মানুষ।
আচ্ছা,
আমার এই জীবাত্মার সাথে ওনার পরমাত্মার সাথে আমি বিলীন হয়ে গেছি, মানে আমাকে যা দেখতেছেন,
মানে দেহ মন সব একবার উজাড় করে দিয়েছেন।
হ্যাঁ, আমি ওনার কাছে কোরবানি হয়ে গেছি আর কি।
মাশাআল্লাহ।
আমার আমি তো বলে কিছু নেই, মানে আমার ইচ্ছা বুদ্ধি শক্তি ওনার আদেশ।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা, এখানে দেখতেছি লেখা আছে মা, এখানে আল্লাহ, ওনার আদেশে। উনি কি আদেশ করে গেছিল আপনাকে এগুলা এখানে গালে লেখার জন্য?
না, ওনার সাথে আমার কথা হয়, উনি আমাকে আদেশ করছে।
কথা হয় মানে কিভাবে, স্বপ্নে নাকি মোবাইলে?
না, মোবাইলে।
তাহলে মানে কথা হয় যে বলছেন কিভাবে?
হ্যাঁ, আমার আত্মার সাথে ওনার আত্মা,
আত্মার সাথে আত্মা একটা টান আছে না?
হ্যাঁ, কথা
আচ্ছা, সেই সুবাদে কথা হচ্ছে, এখনো হয় কথা।
চুম্বকের মতো একটা কথা হচ্ছে।
চুম্বকের মতো, মানে এই কথাগুলো কি এখনই কি হয়?
হ্যাঁ, সব সময় হচ্ছে আর কি।
সব সময় হচ্ছে। আজকে কোনো কথাবার্তা হয়েছে?
না, আমার প্রয়োজন হলে তো আমি বলবো, মানে আমি কোথাও যেতে চাইলে ওনার কাছে বলি, বাবা আমি ওখানে যেতে চাচ্ছি, তো উনি আমাকে যেতে
আচ্ছা, এই কথাগুলা কি আপনি কি স্বপ্নে যুগে বলেন?
না, আমি
নাকি নামাজে সেজদায় গিয়ে, কোনটা?
আমি এমনি বলি, হাঁটতে হাঁটতে।
মানে হাঁটতে হাঁটতে?
অন্তর আত্মা ওনার কাছে রুজু করে বলি।
মানে আপনার মনে যেটা বলে সেটাই উনি শুনতে পায়।
একটা ইসমে আজম আছে।
আচ্ছা।
ইসমে আজমটা উনি আমাকে শিক্ষা দিয়েছেন। ওই ইসমে আজমটা 500 বার, 500 বার জিকির করলে ওনার সাথে কথা বলা যায়।
হ্যাঁ। কথা বলা যায়। জিকিরটা কি একটু বলবেন?
না, এটা তো বলা যাবে না।
মানে এটা আপনার পার্সোনাল?
হ্যাঁ, ওটা ইসমে আজম।
ইসমে আজম।
ইসমে আজম।
ইসমে আজম, ও আচ্ছা, যাই হোক, আমি জানি না। আর হাতে যে এগুলা, এই চুড়ি, বালা, এগুলা?
এগুলো আমার ভক্ত মেয়েরা দিয়েছে আর কি।
ভক্ত মেয়েরা দিয়েছে না? ও, তো যাক, ভালো।